গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আজকে জন্মাষ্টমী, সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে বাড়ির সব কাজকর্ম সেরে এখন ছাদে এসেছি চান টান করে যে জামা কাপড় শুকুর দিতে। তো ভাবলাম ব্লগটা শুরুই করে দিই। তো মাও খুব সকাল সকাল উঠে পড়েছেন। আর আমার না খুব সকালবেলা চান করার অভ্যাস নেই, খুব সকালে উঠে চান টান করলে না ঠান্ডা লেগে যায়। কিন্তু মা বাবা সকালবেলা উঠেই একদম 6টার সময় চান করে ফেলেন। আমার মোটামুটি ওই 8টা 9টার মধ্যে চান করলে আর অসুবিধা হয় না, কিন্তু আজকে করে নিয়েছি। আজকে একদম সকালবেলায় চানটা করে নিয়েছি। দিয়ে এই যে বুবলু এখন ঘুমাচ্ছে, বুবলুকে 5টার সময় খাওয়ালাম, দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও উঠে পড়লাম, কাজকর্ম করলাম, করে এই যে এখন মোটামুটি সব রেডি। এবার যাব গিয়ে মায়ের সাথে পুজোর কাজে হাত লাগাবো। তো মা তো জোগাড়জাত করতে শুরু করেই দিয়েছেন। আর বর্ণিতা সকালবেলা উঠে চলে গেছে পড়তে। ওর বাবা এখন বুবলুর পাশে শুয়ে আছে, কারণ বুবলু একা ঘুমাচ্ছে তো ভয় ভয় পাবে বলে ওর বাবাকে বললাম তুমি একটু থাকো, শুয়ে থাকো ওর কাছে। তোর বাবা শুয়ে আছে। তো চলুন, আমাদের বাড়িতে জন্মাষ্টমীর একটা ছোটোখাটো পুজো হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। আপনারা বলছেন যে দিদি প্রতিদিন ব্লগ দাও, সত্যি কথা বলতে প্রতিদিন ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না, তবে চেষ্টা করছি এবার থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার। তবে আমরা একদিন ছাড়া দিই, এটা আমাদের মোটামুটি মেনটেন করে আসছি, একদিন ছাড়া ব্লগটা। রোজ রোজ তো আর হচ্ছে না, তবে চেষ্টা করব, কথা দিতে পারছি না, দেখা যাক। আর সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। গোপালের কাছে একটাই প্রার্থনা করি যে গোপাল যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, সকলের মনস্কামনা পূর্ণ করে। মানুষের প্রতি মানুষের এত হিংসা রাগ সেগুলো যেন সব কমিয়ে দেয়, আগের মতো যেন সব ঠিকঠাক করে দেয়। আমাদের ছোটোবেলায় যেরকম সব ছিল, মানুষের প্রতি মানুষের একটা টান, একে অপরের মানে কি বলবো, আপদে বিপদে ঝাঁপিয়ে পড়া, সুখে দুঃখে থাকা, সেই জিনিসগুলো এখন যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আবার যেন আস্তে আস্তে সেই আগের মতো সেই জিনিসটা আমরা ফিরে পাই। তো চলুন আমি নিচে যাই, গিয়ে সব আপনাদের দেখাচ্ছি। আমাদের ছোট্ট গোপালকে স্নান টান করাতে হবে, দিয়ে তার জামা কাপড় পরাতে হবে, সব কিছু করব। তো আপনারা দেখতে থাকুন। আর সকালবেলা আজকের ওয়েদারটা কিন্তু দুর্দান্ত, একটু হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, তো রোদ এখনো বেরোয়নি। আর দেখুন আমাদের বাড়ির পিছন দিকে পরিবেশটা দেখুন, গাছপালা, আর ওই দেখুন দূরে ওই জমিটাতে না ধুঁদুল চাষ হয়েছে, আর সবুজের মাঝখানেতে হলুদ ফুলগুলো ফুটে আছে, কি দুর্দান্ত দেখতে লাগে। সকালবেলা যখনই আমি ছাদে উঠি তখনই উঠে না আমি এই জমিটার দিকে তাকিয়ে থাকি। ছাদেই সকালবেলা একবারই ওঠা হয়, ওই শুধুমাত্র জামা কাপড় শুকো দেওয়ার জন্য। তারপরে আর সারাদিন ছাদে ওঠাই হয় না। তারপরেই তো রান্নাবান্না করতে চলে যাই, রান্নাবান্না করে ফিরে আসতে আসতে অনেকটা সময় লেগে যায়, তো বিকেল হয়ে যায়, তো যার জন্য আর সেইভাবে ছাদে ওঠাই হয় না। তো সকালবেলাটা কিন্তু ছাদে আসতে বেশ ভালোই লাগে, ফুরফুর করে ঠান্ডা হাওয়া দেয়, কি দারুণ দেখতে লাগে। আর দেখুন কত সুন্দর এই বাড়ির পিছন দিকটা আমাদের। এই দিকটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিক। এই যে বাড়ির সামনে একটা বড় জল ট্যাঙ্ক হয়েছে, এখান থেকেই সব বাড়িতে বাড়িতে জলের সার্ভিস দিচ্ছে। আর এই দেখুন, এই হচ্ছে আমাদের বাড়ির এই দিকের ভিউটা, সামনের দিকের ভিউটা।
জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, ছাদের দরজাটা দিয়ে যাই। মাঝে মাঝে আবার আমাদের এখানে হনুমান আসছে, দরজা খোলা থাকলেই আবার ভিতরে ঢুকে পড়ে।
এইটা পোলিওর কার্ড
হ্যাঁ হ্যাঁ, ওই কার্ডটা, হ্যাঁ একটা বর্ণিতার আছে, একটা বুবলুর আছে।
নিয়ে যাচ্ছি, এটা স্কুল নিয়ে যাচ্ছি।
নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ,
নিয়ে যা। বুবলুকে নিয়ে যেতে বলে না তো?
না ওকে নিয়ে যেতে পারেনি।
ও তখন ঘুমোচ্ছে।
হ্যাঁ গো, মেয়েটা কি খেয়ে যাবে স্কুল?
বড় মেয়েটা?
হুম,
দেখছি কিছু বানিয়ে দিতে হবে। দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
আবার টিফিন নিয়ে যাবে।
হ্যাঁ, তো মা আমাদের পুজোর জোগাড়ে লেগে পড়েছে, এখন চন্দন ঘষা চলছে। বলুন আমাকে আবার কি করতে হবে?
গোপালকে সাজাও। গোপালের চান হয়ে গেছে।
চান করে দিয়েছে?
হ্যাঁ, চান হয়ে গেছে, চান হয়ে গেছে, তুমি এবার সাজিয়ে দাও।
আমি তো ভাবলাম চান করাবে। ফল টল কাটা হয়ে গেছে সব?
হ্যাঁ, ফল কাটা হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, চন্দনটা ঘষি।
দাদু কটায় আসবে হয়েছে?
9টায়।
9টার সময়?
হুম।
মা সন্ধ্যেবেলা হয় না?
হ্যাঁ
সন্ধ্যেবেলা
হ্যাঁ, সন্ধ্যা।
অনেকের বাড়িতে সন্ধ্যেবেলা পুজো হয় না?
হ্যাঁ, অনেকে সন্ধ্যেবেলা হয়।
আমাদের দাদু সকালবেলাই করে দেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওসব অন্য অন্য জায়গায় যাবে বোধ হয়।
ও, অনেক পুজো আছে তো, ওই জন্য সব টাইম দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল থেকেই পড়ে গেছে নাকি জন্মাষ্টমীতে?
হ্যাঁ, পড়ে গেছে, কাল থেকেই পড়ে গেছে, কালকে রাত থেকেই পড়ে গেছে।
ও ও ও। সব বন্ধুরা বলছে যে ঠাকুর ঘরটা কৃষ্ণ আরো ভালো করে সাজিয়ে দাও মাকে, মা পুজো টুজো করতে ভালোবাসে।
হুম
আমি বলছি, করবো আস্তে আস্তে, এখনই তো একটু একটু করে আমাদের এই রেডি হচ্ছে।
হুম।
বছর তিনেক আমাদের এই বাড়িতে এসেছি, নতুন বাড়িতে, তো আস্তে আস্তে করে সব হবে।
হ্যাঁ
ঠাকুর ঘরটাতে একটা নতুন সিংহাসন করে সুন্দর করে সাজাবো, একটু একটু সময় লাগবে। আস্তে আস্তে হচ্ছে যে বাইরে তুলসী মহোৎসবটা হচ্ছে, ওর জন্য আবার কিছু মানে একটু খরচা হচ্ছে, ওইটা হলে তারপরে এই ঠাকুর ঘরটাও করবো।
হ্যাঁ। হরে কৃষ্ণ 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 হরে
এখন এই আপাতত আমাদের ঠাকুর ঘর এইরকমই, আপনারা দেখেছেন, তাও আমি একবার দেখাচ্ছি। এরকম করেই এখন আপাতত ঠাকুরদের রাখা আছে, তো আবার ভালো করে করবো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপালেরও সকাল সকাল স্নান টান হয়ে গেছে, মা স্নান করিয়ে দিয়েছেন, আমি এই যে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট গোপাল, আগে জামাটা পরিয়ে দিই তারপর দেখাচ্ছি। এখন জামাতে ঢাকা পড়ে গেছি, একদম জামাটা ঠিকঠাক মাপের হয়েছে। যে আগের দিন এই জামাটাই কিনে নিয়ে এসেছিলাম, এই একটা কিনে এনেছিলাম, আর এইটা একটু বড়, আর এই যে মানে এই 1 নম্বর সাইজটা আমাদের গোপালের জন্য একদম ঠিকঠাক।
ছোট্ট মোটু হার, বাঁশি, কানের সব দেওয়া আছে এটার মধ্যে, আগের দিন নিয়েছিলাম। এই যে আমাদের ছোট্ট গোপাল একদম রেডি, এর সাজিত হয়ে গেছে। এবার এই যে বড় গোপালটা সাজাবে। এই দুটো গোপালকে সাজানো হলে আবার আরেকটা গোপালকে সাজাতে হবে। বর্ণিতা গেছে পড়তে, বলে আমি পড়ে এলে তারপরে সাজাবো। আপনারা দেখতে থাকুন, আরেকটা গোপাল আমাদের সাজবে, এখন ঘুমোচ্ছে। চলো বসে পড়ো সিংহাসনে। বড় গোপালটাকেও সাজানো হয়ে গেছে। এবার মায়ের কাছে দিয়ে আসি ঠাকুর ঘরে, একে একে দিয়ে আসি। বাবু দাঁড়া, ও ওকে করো না, বসে আছে, থাক থাক থাক, দিয়ে দাও লাঠি, দিয়ে দাও গোপালের লাঠি দিয়ে দাও। এটা গোপালের গরু চড়ানোর লাঠি।
পুণ্ডরীকাং ষড়িধ্বনিম ওম কৃষ্ণং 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 ওম নমঃ শঙ্খচক্রায় নমো নমো নমঃ। ওম কান্তিং লক্ষ্মীং ধিতাং সৌখং সৌভাগ্যমতুলং মম চন্দ্রবিদ্রবর্ণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম এতে গন্ধপুষ্পং জগন্নাথ পঞ্চদেবতাগণেভ্যো নমো নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ শ্রী সূর্যাদি নবগ্রহেভ্যো নমো নমো নমঃ। নমঃ শ্রী সূর্যাদি নবগ্রহেভ্যো নমো নমো নমঃ। জবাকুশমশं শঙ্কাননৈ বিদ্যায় নমো নমো নমঃ। বালগোপালায় নমো নমো নমঃ। নমঃ সমোপায়নম শিবদ্বক্ষ পুষ্পং নমঃ। ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা বৈ নমো নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ক্রিং শ্রীমদ্দক্ষিণকালিকা বৈ নমো নমঃ।
গোপালের পুজো হলো, এবার ওদের মা মনসার পুজো হবে।
কীর্তনবাসং খচক্রধরং বিষ্ণুপদবাসং রাজন্ত কর্মণং বিপ্রা।
গোপালের পুজো হলো, মনসা পুজো হলো, মানে পূজা অর্চনা সব শেষ হলো, ঠাকুরমশাই চলে গেছেন। এখন আমাদের এই যে খাবার দাবার তৈরি হচ্ছে। আজকে তো জন্মাষ্টমী, সেই জন্য সারাদিন পরোটা, তার সাথে আলুর তরকারি। আর বুবলু সোনা এই ঘুম থেকে উঠলো, পুজো টুজো সব হয়ে যেত, তারপর ঘুম থেকে উঠেছে।
চোখ চাপা দি।
এখনো ঘুমের এখনো লেশ কাটেনি চোখে। কি হয়েছে গো? বলছে খাবো পরোটা। কেমন করে খাবে? কেমন করে পরোটা খাবে দেখতে দাও তো, কেমন করে খাবে পরোটা? কেমন করে?
বিম বিবি চা ও বিম দেখবে, আদৌ বিবি ভীম দেখবে, ভীম ও।
এই যে আমাদের ছোট গোপালটা, এটা ছোট গোপাল, এটা আমাদের একটা এক হাতে লাড্ডুটাকে ধরে আছে আর এক হাতে দই খাচ্ছে।
হুম।
আয়, এবার ঠিক হলো পজিশনটা।
ওহ কি টেস্ট! হ্যাঁ, গোপালের প্রসাদের কি টেস্ট!
প্রসাদ, প্রসাদ।
প্রসাদ।
বলো।
এ বাবরে, দিদিকে ডেকে নিয়ে এলো। দিদি ঘরে ছিল, দিদিকে ডাকলো, দিদি দিদি করে, দিদি যেই এলো দিদিকে খাইয়ে দিচ্ছে। পুরো হাতটা হয়েছে। দিদিকে ডেকে নিয়ে এলো, নিয়ে এসে ছানাটা সব দিদিকে খাইয়ে দিলো, লাড্ডুটা।
খাবি না?
বাই বাই করে ডেকেই যাচ্ছে, দিদি বাই, মানে বাই বাই।
দিদি খাবে না, দিদিকে জোর করে খাইয়ে দে।
খাই দিয়েছে দিদিকে আই করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি গুড গার্ল তো। হয়েছে, নিজেও একটু খেয়ে নিচ্ছে। হ্যাঁ ব্লু দাও, গ্রিন দাও, রেড দাও, রেড রেড, হ্যাঁ রেড, হ্যাঁ রেড রেড। এবার ইয়েলো দাও, ইয়েলো ইয়েলো ইয়েলোটা আগে তো, ইয়েলোটা হ্যাঁ হলো না তো, হ্যাঁ ইয়েলোটা দাও আগে। আচ্ছা ইয়েলোটা এটা আগে দাও, এটা আগে ইয়েলো দাও, পিঙ্ক দাও, পিঙ্ক, স্কাই কয় স্কাই, এ হাততালি হাততালি। এই যে আরেকটা কৃষ্ণ আমাদের সাজছে, এখনো কমপ্লিট হয়নি, চলছে কাজ অনেক কষ্টে। বর্ণিতা চেষ্টা করলো, ওই যে কলকাটা আঁকতে পারিনি, আবার আমি অনেক ভুলিয়ে ভাগলিয়ে আঁকলাম।
ছোটদের গান শুনে তবে এখন চুপচাপ বসে আছে। মা তাড়াতাড়ি না, ওর কখন দেখবে মুড চেঞ্জ হয়ে যাবে, সব গন্ডগোল হয়ে যাবে।
বাবু দাঁড়াও, বুবলু দাঁড়াও। অনেক কষ্টে গোপালকে সাজানো হয়েছে, বাপ রে বাপ, কিছুতেই সাজবে না, এটা ওটা দেখিয়ে আর করে তারপরে হয়েছে।
গোপাল
ও গোপাল কয় গো, ছোট গোপাল, আশীর্বাদ করে দাও গো সবাইকে।
বাবা কি সুন্দর সেজেছে গো।
দেখুন আমাদের নাড়ু গোপালকে দেখুন, অনেক কষ্টে
গোপাল, গোপাল ঠাকুর
অনেক কষ্টে সাজিয়েছি, কিছুতেই সাজাতে দেবে না।
বাবা ধৈর্য ধরে অনেকক্ষণ বসেও তো আছে বাবু, সাজছে।
গোপাল একটু দাঁড়াও তো, সোজা সোজা হয়ে দাঁড়াও
আশীর্বাদ করে দাও।
কানে পুটকি দুটো ভালো হয়েছে।
দাও।
না, এরকম মাথায় হাত দিয়ে দাও, ঠাম্মার মাথায় হাত দিয়ে দাও। হ্যাঁ যা, সব খুলে দিল, যা কত কষ্ট করে সাজালাম সেই থেকে ভাল লাগে না, সব খুলে দিল, যা।
কতক্ষণ যে রইলো ওটাই ব্যাপার।
শুধু এইটা দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, আরে হয়ে গেছে গো।
বুবলু ভালোই পারছে বাঁশি বাজাতে।
অনেক কষ্টে দুটো ভিডিও শর্ট তোলা হয়েছে, সে তো কিছুতেই করতে দিচ্ছে না। বুবলু বর্ণিতা যে শর্টস আছে সেখানে আপনারা দেখে নেবেন। তো দুটো শর্ট ভিডিও তোলা হয়েছে। খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল আমাদের বুবলু সোনা।
ধুতি খুলে যাচ্ছে, ঠিক করে পরিয়ে দাও গোপাল সোনাকে।
দাঁড়াও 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 দাঁড়াও, গোপালের ধুতি খুলে যাচ্ছে। ছোট গোপালের
এতক্ষণ ধরে তো পড়ে আছে বাবু।
চুলটাও রাখবে না কিছুতে।
হ্যাঁ,
একটা ফলস চুল লাগিয়ে দিয়েছিলাম খোপায়, ওটা রাখবে না, ওটা ওর বিরক্ত লাগছে মাথায়, মানে মাথায় কিছু করা যাবে না, ওর বরাবরই মাথায় কিছু করা যাবে না।
না মাথায় কিছু করা যাবে না। হ্যাঁ,
মোটামুটি সাজ সেজেছে মোটামুটি অনেক কষ্টে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো। হ্যাঁ দাদা, ঠাম্মাকে দিয়ে দিচ্ছে, যা। বুবলুকে দেবো? যখন কিছু পছন্দ হবে না উনি বলে বাঁচা বাঁচা, মানে আগে ছেড়ে দেবো ওটা বলতে পারবে না, বাঁচা বাঁচা।
বাঁচাও বাঁচাও।
একজনের সাজ কমপ্লিট হলো, আরেকজনকে সাজাতে হবে। বর্ণিতা আবার একটা শর্ট তুলবে, ও বলে আমাকেও সাজিয়ে দাও।
আজকে তোমার ওই কাজ,
হ্যাঁ, এটা কতক্ষণ ঘুরে দেখি
জন্মাষ্টমীর দিনে তোমার ওই কাজ, গোপালদেরকে খালি সাজাও।
ওই কাজ, শুধু গোপালদেরকে সকাল থেকে সাজানো চলছে। আর একজনকে সাজাই, এবার রাধা সাজাই ওটাকে।
হ্যাঁ, ও কৃষ্ণ হলো, এবার ওকে রাধা সাজাও।
হ্যাঁ
আমি একটা এর মধ্যেখানে একটা গান জুড়ে দিই, নমো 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 নমো, ও গো সুন্দর অপরূপ প্রিয়তম, নমো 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 নমো, সত্যের শ্রী হরি তেতায় শ্রীরাম, ব্যাপরি সে কৃষ্ণ নব ঘন শ্যাম, সত্যের শ্রী হরি তেতায় শ্রীরাম, ব্যাপরি সে কৃষ্ণ নব ঘন শ্যাম, ও গো সুন্দর অপরূপ প্রিয়তম, নমো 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 নমো।
না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ঠাম্মার গান খুব সুন্দর হয়েছে, মায়ের দারুণ গলা কিন্তু, যাই বলো।
পিসি দেখো শোনো না।
না বাবা, না।
গান করতে হয় না।